আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তা আসলে ভিডিও এতদিন আসি নাই এই কারণেই, যে কোনো সমস্যার কারণে মানুষ জীবনে সমস্যা থাকতেই পারে। আর একটি মানুষ দশজনের সাথে আসলেই চলাফেরা করা কঠিন ব্যাপার, দশজনের সাথে চলতে হয়। যাই হোক, ওইদিকে না যাই। দোতরা সম্পর্কে আমার বড় ভাই আসছেন অনেক দূর থেকে, এই যে এক ভাই আছে, তারপরে আরেক ভাই আছে, অনেকজন আছে। তা এই বিষয়ে ওনারা কি বলে দেখি একটু শুনি ওনাদের কাছে। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি হলো নাগেশ্বরী থানা, সন্তোষপুর ইউনিয়ন, আট নং ওয়ার্ড।
জি।
আজ আমরা এখানে উপস্থিত হয়ে অনেক ভাই এখানে উপস্থিত আছেন। তা আমার এই হাফিজুর ভাইয়ের টানে আমরা এখানে এসেছি। মাঝে মাঝে আসি, এখানে বসি। উনি আবার দোতরার কারিগর, আবার যন্ত্র মাস্টার, বিধায় এখানে আসা, মাঝে মাঝে আসা হয় এবং দু একটা গানও গাওয়া হয়। এই সুবাদে আমরা এখানে এসেছি
আর হয়তো ভাই আপনারা দেখতেছেন যে যন্ত্রটির জায়গায় গ্লাস নেই, যে আসলেই গ্লাস এই কারণেই এটার মধ্যে রং দেই নাই, যে এটা কাঁঠাল কাঠ অরিজিনালি, যে শুধু রেন্দা মারছি, যে এই কারণেই আপনারা এরকম যে এস এস স্টিলটা আমি দিব, এই এস এস স্টিলটা এখানে লাগানোর পরে আপনারা উঠাবেন, উঠাইলে দেখতে পারবেন যে আসলে অরিজিনাল কাঁঠাল কাঠ দিলাম না অন্য কোনো কাঠ দিলাম। এবং তার কিছু জিনিস এই জায়গায় আছে যে যে এই জায়গায় আমি রং করি না, যে কাঁঠাল কাঠ না আম কাঠ, সেটা বুঝতে পারবেন চেনার জন্য।
কাঠটা চেনার জন্য।
তা দোয়া করবেন যে আসলে আমার দ্বারা যেন কোনো ডুপ্লিকেট কাজ না হয়। আমি যেটা কাঁঠাল কাঠের যাকে যন্ত্র দিব, যারা চায় তাদেরকে কাঁঠাল অরিজিনাল কাঁঠালি দিব, সুদ পরিমাণ আমি গরমা থবো না, যে ওই ধরনের কাঠ আমি নিব না। তো যাই হোক, মেলা কথাবার্তা বললাম, ভুল ত্রুটি হলে আল্লাহ মাফ করবেন। তা একটি বাজনা দেখি আসলে নতুন যন্ত্রটি, ওই যে ভাইটি এই যন্ত্র আগামীকালকে কি বুধবার, এই যন্ত্রটি আগামীকালকে আমি ডেলিভারি দিব, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কাজ অলরেডি সব হয়ে গেছে, তখন এটা লাগাইলেই হয়ে যাবে। যে এই যন্ত্রটি, যে গ্লাসটা দেখতেছেন, এটা হলো এস এস স্টিল, এটা কোনো জং আসবে না। তা আসলেই যন্ত্রটি কিরকম হইলো, বাজনা কিরকম, দর্শক ভাইরা একটু শুনেন। তাহলে আমাদের ডবলা ভাই, আসসালামু আলাইকুম, এই পর্যন্তই আজকের ভিডিও। চেষ্টা করব সামনে আপনাদের মাঝে আরো ভিডিও দেওয়ার জন্য। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।